আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে আমি ইচ্ছে করে না, আমার অলসতা কাজ করে। আমরা সেদিন গিয়েছিলাম সিটি সেন্টারে। আমরা সিটি সেন্টার থেকে একটু সাইডে থাকি আর তো সিটি সেন্টারে একটা অফিসে কাজ ছিল, তো ওই অফিসে গিয়েছিলাম।
আবিয়াজ
তারপর অফিস থেকে বের হয়ে চিন্তা করলাম যে বাসায় গিয়ে এখন আর কি করব, তো একটু ঘোরাফেরা করি। আবিয়াজ আহনাফের ড্যাডি আমাদেরকে বলল তোমরা কিছু খাবে কিনা। আমরা অবশ্য বাসা থেকেই নাস্তা করে এসেছি, তারপরও বাইরে গেলে তো বাচ্চারা কিছু খেতেই চায়, সাথে সাথে বড়রাও খেতে চায়। এখানে তো আসলে বাংলাদেশের মতো তেমন, আমরা যেহেতু বাঙালি, বিশেষ করে আমার কাছে বাংলাদেশি খাবারই অনেক পছন্দ। এখানে তেমন কোনো অপশন নাই, তারপরেও বাইরে গেলে খাওয়াই হয় বাচ্চাদেরকে নিয়ে। এক ভাইয়ের সাথে দেখা, ভাইটা হচ্ছে ওদের ড্যাডির কলিগ আর কি, এবং আমাদের বেশ শুধু কলিগ না, ওর ড্যাডির সাথে সম্পর্কটা খুবই ভালো। তো ভাই জোর করে বলতেছে চলেন, ভাবি যেহেতু আসছেন, ওর সাথে দেখা হলো, তো চলেন, বাচ্চারাও আছে, কফি খাবেন চলেন। তো ভাই জোর করে আমাদের কফি হাউসে নিয়ে গেল। সেটা হচ্ছে সিটি সেন্টারে ইলাক শপিং সেন্টারের ভিতরে ডান্স স্টোরের কফি হাউসে। শপিং সেন্টারটার নাম কেউ বলে আইলাক, কেউ বলে ইলাক। আমি এজন্যই শপিং সেন্টারটার নাম বললাম, কারণ এখন ইউরোপের অন্যান্য দেশ থেকে অনেকেই আয়ারল্যান্ডে আসছেন। বেশ কিছু আপু এবং ভাইয়ারা আমাকে ইনবক্স করেছেন, আপু ওখানকার জিনিসপত্রের দাম কেমন, ওইখানে কেমন, কি সমাচার, এগুলো জানতে চান আর দেখতে চান। আপু যদি একটু ভিডিওর মাধ্যমে দেখান অনেক খুশি হব। ভিডিওর মাধ্যমে যতটুকু আমার সম্ভব আপনাদেরকে দেখাই, দেখুন। তো আমি ভাবলাম যে ঠিক আছে, কফি খাওয়ার পরে আমি একটু ডান্স স্টোরেই, সেই কফি হাউজের ভিতরেই ক্লথিং শপ ছিল, তো আমি ওখানে একটু ঘোরাফেরা করলাম। তারপরে চলে আসলাম আরেকটা শপিং সেন্টারে। তো ওখানে আমি জ্যাকেট দেখছিলাম ওদের জন্য, সামারের জ্যাকেট। ভাবলাম দুই ভাইকে একই রকমের জ্যাকেট কিনে দিব, কিন্তু আহনাফের হলো না, হয়েছে কিন্তু ও আবার লুজ ফিটিং পরে, ওর এটা নাকি হচ্ছে না, আসলে বড়দের পরে। অনেকক্ষণ হয়ে গিয়েছে, সেই সকালে এসেছি, তারপরে এখন বাজে প্রায় চারটা। তো আমরা বাসা চলে যাব। বা
কি করো?
শপিং মলে ঘুরতে আমার খুব ভালোই লাগে। এটা হচ্ছে জার্ভিস শপিং সেন্টার, এটাও ডাবলিন সিটি সেন্টারে অবস্থিত। Ilac shopping mall আর জার্ভিস শপিং মল দুটোই কাছাকাছি, বেশি দূরে না। এখানেও অনেকগুলো শপ রয়েছে, তবে আমার কাছে এই দুইটার ভিতরে এই জার্ভিস শপিং সেন্টারটাই ভালো লাগে। আর এই সিটি সেন্টারের চেয়ে আমার কাছে সিটি সেন্টারের বাইরেই একটু বেশি ভালো লাগে, কারণ সিটি সেন্টার তো সিটি সেন্টারই, এখানে একটু মানুষজনের ভিড় বেশি, প্রচুর মানুষ এখানে। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তার দুপাশেই যত দামি ব্র্যান্ডের শপ, ফেমাস যেগুলো ব্র্যান্ড এবং এক্সপেন্সিভ সব জিনিসপত্র এই এখানে সেটা। আর তাছাড়া এর বাহিরে মানে এই সিটি সেন্টারের বাইরে অনেক বড় বড় অনেক শপ রয়েছে বিভিন্ন জায়গায়। তো ওই শপগুলোতেও মানে শপিং সেন্টার রয়েছে আর কি, ওই শপিং সেন্টারগুলোতেও সব ধরনের ব্র্যান্ডের দোকান রয়েছে যেগুলো খুবই নামি দামি ব্র্যান্ড, সবাই চেনেন। অনেক বক বক করে ফেলেছি, আপনাদের হয়তো বিরক্ত লেগে গিয়েছে, তো আর বক বক করতে চাই না। আমরা এখন বাসায় চলে যাচ্ছি, বাসায় যাওয়ার জন্য বাসে যেতে হবে। আবিয়াস খুবই ক্লান্ত হয়ে গিয়েছে হাঁটতে হাঁটতে, তো ও আর হাঁটতে পারছে না, এজন্য আহনাফকে বলছে ভাইয়া আমাকে একটু কোলে নাও। তো আহনাফ ওকে কোলে নিয়ে যাচ্ছে। তো আমরা বাসে করে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও সবার জন্য দোয়া অনেক অনেক দোয়া করি। আয়ারল্যান্ডের বিভিন্ন ভিডিও দেখতে চাইলে অবশ্যই একটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি দুষ্ট আবিয়াস, অনেক হেঁটেছে, হাঁটতে পারছে না, তো এখন বলতেছে ভাইয়া তুমি আমাকে কোলে নাও। তো ও কাঁধে নিয়ে এখন আমরা বাস অফিসে যাব, তারপরে বাস ধরে বাসায় চলে যাব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।